আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একদম সহজ হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তিনটা স্ন্যাক্স আইটেম recipe শেয়ার করব, যেটা আপনারা সকালে বা বিকালের জন্য অনায়াসে বানিয়ে নিতে পারবেন।
ফুলকপি কিন্তু বাজারে এখন সবচেয়ে কম দামি একটা সবজি। তো এই সবজিটা দিয়ে এত মজার একটা স্ন্যাক্স আইটেম recipe শেয়ার করবো যে যে কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ফুলকপি দিয়ে বানানো হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার বানালে দ্বিতীয়বার বানানোর জন্য আপনি বাধ্য হবেন। আমি নিজেও পার্সোনালি ফুলকপিটা খুব একটা পছন্দ করি না, তবে এইটা খাওয়ার পর এত বেশি ভালো লেগেছে। চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। তো ফুলকপির মধ্যে যে পাতাগুলো ছিল সবগুলোকে আমি ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। তো ফুলকপিটাকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন একটা হাঁড়ির মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি, সাথে স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এই ফুলকপিটাকে এই হলুদ আর লবণ মিশানো পানিতে সিদ্ধ করে নিতে হবে। ফুলকপি কিন্তু অনেক সহজেই সিদ্ধ হয়ে যায়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তবে নিচের পাটটা যেহেতু কালার ওঠেনি তাই আমি এটাকে উল্টিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো এটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে ফেলছি। তো এখন এটা যখন একটু হালকা কুসুম গরম থাকবে তো ওই অবস্থায় আমি ছুরি দিয়ে দেখতে পাচ্ছেন কেটে কেটে এটাকে এরকমভাবে মিক্স করে নিচ্ছি। এটা এখন কিন্তু অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনি এটাকে যেভাবে ধরবেন ওইভাবে কিন্তু এটা গলে যাচ্ছে। তো ফুলকপিটাকে আলাদা করে মাঝখানে যে শক্ত অংশটা ছিল ওইটাকে আমি ফেলে দিচ্ছি। আর এখন একটা ছুরি দিয়ে ফুলকপিগুলোকে এরকম কিমা টাইপ করে নিতে হবে। যেহেতু এটা এখন অনেক নরম, তো এটা কিমা করতে একদমই সময় কম লাগবে। তো চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ তেলের সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ কালো সরিষা, আর সাথে দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এখন দুইটাকে ভালো মতো মিশিয়ে একটু ভেজে নিতে হবে। আর তারপর এখানের মধ্যে যে ফুলকপির মিক্সারটা আমরা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এই পুরটা এত বেশি ক্রিমি আর এত বেশি মজা হয় যে একবার খেলে আপনি দ্বিতীয়বার সত্যিই বানাতে বাধ্য হবেন। তো এখন আমি সরিষা আর হলুদের সাথে এই ফুলকপিটা খুব ভালো মতো মিশিয়ে ভেজে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওইটা ম্যাশ করে এখানে দিয়ে দিচ্ছি। চাইলে শুধুমাত্র ফুলকপি দিয়েই বানানো যাবে, আবার ফুলকপিটা যদি কেউ একান্তই পছন্দ না করেন তাহলে কিন্তু আলু দিয়েও বানাতে পারবেন। তো এখানের মধ্যে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, যদি বাজে স্মেল থাকে ওইটা দূর হয়ে যাবে। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই মিক্সারটা কিন্তু অনেক বেশি ক্রিমি হয়ে থাকে। তো তখন যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখন লবণটা চেক করে তারপর অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা বোর্ড নিয়ে নিব। বোর্ডের মধ্যে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি, যে কোনো ধরনের পাউরুটি নিলেই কিন্তু হবে। তো এখন আমি পাউরুটিগুলোর যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে ফেলে দিচ্ছি। ফেলে দিব না, এটাকে কিন্তু আমরা হালকা একটু তাওয়ার মধ্যে সেকে ব্লেন্ড করে নিলে কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। তো কোনো কিছু কিন্তু ওয়েস্ট হচ্ছে না। তো ব্রাউন অংশটাকে আমি এরকম কেটে নিচ্ছি। তো সবগুলো পাউরুটির মধ্যে কেটে নেওয়ার পর এই পাউরুটিটাকে আমি একটু বেলে নিব। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু রুটি দিয়ে এটা করতে পারেন, তবে পাউরুটি দিয়ে খেতে কিন্তু আরও বেশি মজা। তো সবগুলোকেই আমি এরকমভাবে সাইডের ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। আর এখন একটা পাউরুটি নিয়ে নিচ্ছি, আর তারপর একটা বেলুনি দিয়ে দেখুন আলতো হাতে কিন্তু এটাকে এরকম দুই সাইড থেকে বেলে নিতে হবে। একদম পাতলা করে ফেলবো না, নাহলে কিন্তু এটা ফেটে যেতে পারে। তো সেম প্রসেসে আমি সবগুলো পাউরুটিকে এরকমভাবে বেলে নিব। তো দেখতেই পাচ্ছেন দেখতে দেখতে আমার সবগুলো পাউরুটি কিন্তু বানানো শেষ। তো এখন আমি আপনাদেরকে রোলটা করে দেখাচ্ছি। তো একটা পাউরুটি নিয়ে নিব, আর মাঝখানে আমি যে পুরটা বানিয়েছিলাম ওইটা চামচ দিয়ে এরকমভাবে সব সাইড দিয়ে স্প্রেড করে দিব। আর তারপর এরকম লম্বালম্বিভাবে রোল করে দিব। এটা কিন্তু খুব সহজেই রোল করা যায়। অনেকেই ভাবতে পারেন যে এটা কীভাবে লেগে যাচ্ছে, যেহেতু ভিতরের পুরটা অনেক বেশি ক্রিমি আর একটু আঠালো টাইপের, তো এটা খুব সহজেই লেগে যাবে। এখন আমি আরেকটা বাটির মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিব। দুই চা চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, তারপরে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণে বেসন।
আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তো শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে এখানের মধ্যে আমি অল্প একটু করে করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব, একদম পাতলা ব্যাটার তৈরি করতে হবে এমনটাও না, কিন্তু একটু ক্রিমি টাইপের হবে। তো দেখে বুঝতে পারছেন যেটা কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। তো এখন আমি যেই পাউরুটিগুলোকে রোল করে রেখেছিলাম ওইগুলোকে এই মিক্সারটার মধ্যে ডিপ করে নিব। দেখুন কীভাবে ডিপ করছি। ফার্স্টে একটা রোল নিয়ে নিব আর উপর দিয়ে আমি পেঁয়াজের মিক্সারটা খুব ভালো মতো নিয়ে এটাকে কোট করে ফেলবো। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিব। তেলটা হালকা গরম হলে একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। তো তারপর এগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি লাল লাল করে ভেজে তারপর তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো তাহলে কিন্তু আমাদের এই মজাদার স্ন্যাক্সটা একদম রেডি হয়ে যাবে। তো এখন আসি ডেকোরেশনে। আপনি চাইলে এরকম লম্বালম্বিভাবেও ডেকোরেশন করতে পারেন, আবার চাইলে এটাকে কিন্তু কেটে কেটেও সার্ভ করতে পারেন। এটা কিন্তু বাইরের দিক দিয়ে ক্রিস্পি আর ভিতরের দিক দিয়ে ক্রিমি, অনেক বেশি মজার হয়ে থাকে এই স্ন্যাক্সটি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন। আপনাদের সাথে আমি মাত্র দশ মিনিটে একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, একদম ঝটপট তৈরি করা যায় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। তো চলুন ভিডিওতে যাওয়া যাক, একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটা ভালো মতো সিদ্ধ করে নিয়ে একটা গ্রেটার নিয়ে দিব। তো তারপরে এই গ্রেটারটা দিয়ে এটাকে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। এভাবে গ্রেট করে দিলে কিন্তু এটার মধ্যে আর কোনো রকমের লাম্পস ক্রিয়েট হয় না, একদম স্মুথ হয়। তবে আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তারপরে দিয়ে দিব উঁচু করে এক কাপ পরিমাণে আটা। আর তারপরে এখানে দিয়ে দিব একটা রসুন কুচি, টমেটো কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, গাজর কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিব স্বাদ অনুযায়ী, ঝাল ঝাল খেতে অনেক বেশি মজার হয়। ধনিয়া পাতা কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব এক টেবিল চামচ। আর এখন এখানের মধ্যে আমি দিব কালো সরিষা। সরিষা শরীরের পক্ষে কিন্তু অনেক বেশি ভালো, আর এটা যদি এভাবে দেওয়া হয় এটা খাওয়ার সময় অনেক সুন্দর মুচমুচ করে আর খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর তারপরে দিয়ে দিব এক চা চামচের মতো চিনি। এতে করে স্বাদটা একদম ব্যালেন্স অনুযায়ী থাকবে আর খেতে অনেক বেশি ভালো হবে। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব একটা ঘন হওয়া যাবে না, আবার একদম পাতলাও কিন্তু হওয়া যাবে না, এতে করে কিন্তু পিঠাগুলো তৈরি হতে যাবে না। তো আমি দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম, আর তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি, আর তারপর খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে আমি মোট এক কাপ পরিমাণে পানি ইউজ করেছি, পরে আরও পানি লেগেছে। পানি পরিমাণটা আসলে বলে বোঝাতে পারবো না, এটা আসলে আপনারা এরকম ঘনত্বটা দেখে বুঝতে পারবেন। আর তারপর এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা খুব ভালো মতো ব্রাশ করে দিতে হবে। তেলটা কিন্তু খুবই কম নিয়েছি, একদম বেশি তেলের মধ্যে কিন্তু দিলে এই পিঠাটা হতে চায় না। আর তারপরে আমি দুই চা চামচ পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে দিব, আর তারপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে দুই মিনিট রেখে দিলেই দেখবেন যে উপরের পাটটাও খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। তো তারপর এটাকে আমি উল্টিয়ে দিব। নিচের পাটটা আমি একদম ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আপনারা এভাবে ট্রাই করবেন, দেখবেন যে খেতে অনেক বেশি ভালো হয়েছে। তো আপনাদেরকে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো তার জন্য আবারও চুলায় একটু তেল ব্রাশ করে দিব। প্রত্যেকটা সময় একটু একটু তেল ব্রাশ করে দিলে কি হয়, নিচে দিয়ে আর লেগে যায় না। তো আবারও দুই চা চামচ মতো দিয়ে দিচ্ছি আমাদের ব্যাটারটা, আর তারপর স্প্যাচুলা দিয়ে এরকম উল্টিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাবেন না, নাহলে কিন্তু এটা উল্টাতে চাইবে না আর এগুলো ভেঙে যাবে।
তো এই টিপসগুলো ফলো রাখবেন। আর দেখুন আমার সবগুলো পিঠাই বানানো শেষ। তো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। আর এখন একটা পদ্ধতি দেখায়, বাচ্চাদেরকে যদি এভাবে ভিতরে টমেটো সস দিয়ে রোল করে দেন তাহলে তো খেতে আরও বেশি মজা পাবে। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঝটপট নাস্তা। আপনারাও চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। জীবনে তো অনেক রকমের পরোটা খেয়েছেন, কখনো কি টমেটো পরোটা খেয়েছেন? আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি টমেটোর পরোটা recipe শেয়ার করব। আর এই পরোটাটা খেতে এত বেশি মজার হয় যে আপনারা একবার খেলে দ্বিতীয়বার তো এটা মাস্ট বানাবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ফার্স্টে আমি এখানে তিনটা টমেটোকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন টমেটোর উপরে যে খোসাটা আছে ওইটাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিব। আর যেহেতু এখন টমেটোগুলো নরম আছে তো চামচ দিয়ে এটাকে এরকমভাবে ম্যাশ করে নিতে হবে, অর্থাৎ টমেটোর যে রসটা আছে ওই রসটাই কিন্তু আমরা এখানে নিব। তো কাঁটা চামচ দিয়ে এটাকে এরকমভাবে চেপে চেপে রসটা বের করে নিব। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নেওয়ার পর আমি হাতের সাহায্যে এটাকে এরকমভাবে চেপে চেপে যে এক্সট্রা খোসাগুলো আছে ওইগুলোকে ফেলে দিব। শুধুমাত্র পিওর যে রসটা থাকবে ওই রসটাই কিন্তু আমরা এখানে অ্যাড করব। তো এখন এই রসটা একটা বড় সাইজের বোলে ট্রান্সফার করে দিব। আর এখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে আটা। এখানে কোথাও আমি প্যাকেটের আটা ইউজ করেছি, আপনারা চাইলে ময়দাটা ইউজ করতে পারেন। আর তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। আর এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে কিন্তু আরও এক কাপ পরিমাণে ময়দা বা আটা আমার লেগেছে, আপনারা চাইলে ধাপে ধাপে আটাটা দিয়ে এটাকে মেখে নিতে পারেন। যেহেতু টমেটোর পিউরি, সো মাপটা কিন্তু এক্স্যাক্টলি বুঝবেন না, তো অল্প অল্প করে দিয়ে তারপর এই ডোটা বানিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর মাঝখানে আমি ডিমের মিক্সার বানিয়ে নিব। তার জন্য একটা পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, নিয়ে নিব কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি, সাথে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে এগুলোকে একটু ভালো মতো মেখে নিতে হবে। আর সাথে এখানে আমি দুইটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমের এই মিক্সারটা আমি পরোটার উপর দিয়ে অ্যাড করবো, তাহলে কিন্তু পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আপনারাও এটা দেওয়ার চেষ্টা করবেন। তো দুইটা ডিম দেওয়ার পর ডিমের সাথে এখন পেঁয়াজ কাঁচামরিচটাকে খুব ভালো মতো মিশিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমাদের যে পরোটার ডোটা আছে ওইটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি নিয়ে আসছি আর দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে গিয়েছে। তো এখন হাতের সাহায্যে এটাকে কিছুক্ষণ একটু মথে নিতে হবে। আর মথে নিলে তারপর এখান থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিব। পরোটাটা আপনারা যেরকম সাইজ করবেন ওইরকম লেচি নিতে পারেন। তো এখন গোল করে উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে একটা গোল রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানানোর পর এখন রুটির মাঝখান দিয়ে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিব। আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আর তারপর এক সাইড দিয়ে ভাঁজ দিয়ে আবার এখানের উপরে তেল আর আটা দিয়ে দিব। আর এক পাশে ভাঁজ দিয়ে সেম কাজটাই করবো। তো আমরা যেরকম নর্মাল পরোটার ভাঁজ দিই বাসায়, তো সেম ভাঁজটাই দিয়েছি, তবে ধাপে ধাপে আমি তেল আর আটা দিয়ে দিয়েছি। এর ফলে কিন্তু প্রত্যেকটা পরোটাই অনেক সুন্দরভাবে ফুলকো হবে। তো এখন আমি পরোটাটার উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে এই পরোটাটা বানিয়ে নিচ্ছি। খুব একটা পাতলাও না, মিডিয়াম টু রাখবো এটাকে। তো এখন আমার পরোটাটা বানানো শেষ। এখন যে ডিমের মিক্সারটা বানিয়েছিলাম এই পরোটাটাকে ডিমের মিক্সারের মধ্যে এরকমভাবে ভিজিয়ে দিতে হবে পুরোটাকে। আর উপর দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ছড়িয়ে দিতে হবে। এখন চুলা একটা প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে আমি পরোটাটা দিয়ে দিব। উপর দিয়ে আরও কিছুটা পরিমাণে পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আর এখন দেখুন আমি কিন্তু এটাকে উল্টাচ্ছি না, জাস্ট একটু দুলিয়ে দিচ্ছি আর উল্টিয়ে দিচ্ছি তারপরে। আর এখন এখানে অল্প একটু পরিমাণে তেল অ্যাড করেছি আরও। আর দেখবেন যে খুব সুন্দর মতো পরোটাটা কিন্তু ফুলে গিয়েছে। তো এখন পরোটাটাকে মুচমুচে করে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নিব। সেমভাবে আমি প্রত্যেকটা পরোটা বানিয়েছি আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলকো হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা ছিঁড়েও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটার মাঝখান দিয়ে কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।